আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ একটি পিঠার রেসিপি। কোনো রকম চাউলের গুঁড়ার ঝামেলা ছাড়াই কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন অল্প সময়ে। পিঠাটা তৈরি করা যেমন সহজ, খেতেও হয় দুর্দান্ত মজার। যারা পিঠা তৈরি করতে ঝামেলা মনে করেন তাদের জন্য আজকের এই রেসিপিটা একদম পারফেক্ট। তো চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই পিঠার পুর তৈরি করব। এই জন্য চুলায় একটা প্যানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণের নারকেল কোড়ানো আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণের খেজুরের গুড়। আর এই খেজুরের গুড়টা গত বছর আমি কিনে নিয়েছিলাম, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো দিয়ে দিলাম দুইটা এলাচ, দুইটা দারচিনি আর দুই টুকরো তেজপাতা। নেড়ে চেড়ে সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের গুঁড়া দুধ। এখন গুঁড়া দুধটা আমি ভালোভাবে মিশিয়ে নেব। পিঠার পুরটা হয়ে গেছে, এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর অন্যদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি। সুজিটাকে হালকা একটু ভেজে নেব। হাফ কাপ সুজির জন্য আমি এখানে এক কাপ পরিমাণের পানি দিয়ে দিচ্ছি। এখন পানির সঙ্গে সুজিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নেব। চুলা রাসটা লোতে রেখে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিতে হবে। খুব বেশি হাই হিটে কিন্তু এটাকে রান্না করা যাবে না, তাহলে কিন্তু নিচ থেকে পুড়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের ঘি। ঘিটা দিলে কিন্তু প্যানের সাথে লেগে থাকবে না। সুজির ডোটা কিন্তু রেডি করা হয়ে গেছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। কিছুটা ঠান্ডা হওয়ার পরেই ডোটাকে আমি ভালোভাবে মথে নিচ্ছি। যত ভালো করে মথে নেওয়া হবে পিঠাগুলো কিন্তু ততই ভালো হবে। একটা বোর্ডের উপরে নিয়ে নিলাম। এবার আমি একটা রুটি বেলে নেব। খুব বেশি পাতলা বা মোটা রাখা যাবে না, এটা মিডিয়াম একটা রুটি বেলে নিতে হবে। রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। সাইডের অসমান অংশটা আমি কেটে নিচ্ছি, এতে করে কিন্তু পিঠাটা সুন্দর হবে দেখতে। রুটির উপরে দিয়ে দিচ্ছি নারকেল আর খেজুর গুড় দিয়ে আমি যেই পুরটা তৈরি করে নিয়েছিলাম ওই পুরটা আমি সব সাইড দিয়ে একটু চেপে চেপে দিয়ে নিচ্ছি। পুরটা দিয়ে নিয়েছি। এবার আমি রোল করে নিচ্ছি। রোল করে নিয়ে এভাবে একটু চেপে চেপে এটাকে লাগিয়ে নিতে হবে। এখন আমি ভাপ দিয়ে নেব। ভাপ দেওয়ার জন্য চুলায় একটা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে এর উপরে একটা ছাঁকনি দিয়ে দিলাম। আর ছাঁকনিটার উপরে আমি কিছুটা ঘি ব্রাশ করে দিয়েছি। এবার আমি যেই পিঠার রোলটা তৈরি করেছি ওইটা দিয়ে নিচ্ছি।
দশ মিনিট ভাপ দিয়ে নিলেই কিন্তু পিঠাটা রেডি হয়ে যাবে। তো যখন একটু ঠান্ডা হয়ে গেছে তখন আমি এটাকে কেটে নিচ্ছি। গরম থাকা অবস্থায় কেটে নেওয়া যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, আর দেখতেই পাচ্ছেন প্রতিটা লেয়ারে কিন্তু পুরে ভরা, খেতে অসাধারণ হয় এই পিঠাটা। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।